একটা ভূমিকম্প হয় কি হবে পরিস্থিতি আপনি চিন্তা করে দেখেন। তখন ওই গরুর গাড়ি আর মহিষের গাড়িতেই আমাদেরকে নির্ভর করতে হবে। আরও বিশ বছর তিরিশ বছর আগে চলে যেতে হবে। এখনও অনেক এলাকায় আমাদের দেশে আছে যেখানে ঘোড়ার গাড়ি প্রচলন আছে। রাজবাড়ি, মহিরপুর, কুষ্টিয়া, ওই যে যশোর, চুয়াডাঙ্গা, এগুলিতে এখনও ঘোড়ার গাড়ি দেখা যায়। তা আল্লাহ তাআলা এগুলির মালিক, তিনি আমাদেরকে মালিক বানাইছেন, এগুলি ব্যবহারের জন্য আল্লাহ তাআলা দিয়েছে। কিছুকে হালাল করছে, কিছু আমরা খাই, কিছু আমরা বাহন হিসাবে ব্যবহার করি। এগুলি আমাদের বাহন, আমাদের উপকারে আল্লাহ তাআলা বানাইছেন। এই জন্য এটা অযৌক্তিক বিষয় যে আল্লাহ সৃষ্টিকর্তা তিনি, তিনিই আমাদেরকে এই নির্দেশ দিয়েছেন যে হজের মতো একটা ইবাদত চলে যাচ্ছে, এর জন্য আমার কাছে নাজরানা পেশ করো। এই নাজরানা পেশ করবে কোরবানির মাধ্যমে। এজন্য এই জিলহজ মাসের কয়েকটি আমল, বিশেষ করে চারটি আমল ধারাবাহিকভাবে আমাদের উপরে আছে। প্রথম হইল, ইদা রাআইতুম হিলাল যিল হাজ্জাত ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া ফালইউমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রথম কাজ হলো জিলহজের চাঁদ উঠার আগেই আমাদের করণীয় হইল যে আমাদের চুল, দাড়ি, গোঁফ, অবাঞ্ছিত লোমগুলি চাঁদ উঠার পর থেকে আর আমরা হাত দিব না কোরবানি হওয়া পর্যন্ত, কোরবানির দিন পর্যন্ত, কোরবানি করার আগ পর্যন্ত এগুলি আর করা যাবে না। যদি কেউ না করে কি হবে? তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় একটি কবুল কোরবানির সওয়াব লিখে দিবেন। ইদা রাআইতুম হিলাল যিল হিজ্জাতি ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া ফালইউমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি, রাওয়াহু মুসলিম ওয়া ইবনে মাজা। আল্লাহ রসুল বলতেছেন, কেউ যদি কোরবানির ইচ্ছা করে তো তার জন্য উচিত সে যেন এই চাঁদ উঠার পর থেকে, জিলহজের চাঁদ যদি আজকে দেখা যায় সম্ভাবনা আছে, তাহলে আজকে সন্ধ্যার পর থেকে, চাঁদ উঠার পর থেকে, সূর্য অস্ত যাওয়ার পর থেকে আর এগুলি কাটবে না। সন্ধ্যার আগে আগে আমরা নখগুলি কাটে নেব, গোঁফগুলি ছোট করে নেব। তাহলে ইনশাআল্লাহ কোরবানি করলে তো একটা সওয়াব পাবেনই, অতিরিক্ত একটা সওয়াব পাবেন, একটা কবুল কোরবানির সওয়াব আল্লাহ তাআলা আমল নামায় দিয়ে দিবেন। সহিহ হাদিসের মধ্যে আছে। এখন এখানে একটা স্পেসিফিকলি বলা আছে ওয়া আরাদা আন ইউদাহিয়া, যারা কোরবানি করার ইচ্ছা করে। মুহাদ্দিসিন কারাম লিখছেন, যাদের কোরবানি করার সামর্থ্য নাই তারাও যদি এই সাদৃশ্যতা অবলম্বন করে, আশা করা যায় তাদেরকেও আল্লাহ তাআলা একটা কবুল কোরবানির সওয়াব দিয়ে দিবেন।
ইনশাআল্লাহ। এই জন্য আমরা প্রথম আজকের কাজ হলো, আজকে সূর্য অস্ত যাওয়ার আগে আগে এই কাজগুলি আমরা সেরে নেব। দাড়ি, মোচ, গোঁফ, যেগুলি দাড়ি এক মুঠের নিচে কাটতে বলি নাই আবার, যে হুজুর দাড়ি কাটতে কইছে, না, ভুল বুঝেন না, এক মুষ্টি হইতে হবে, এরপরে কাটবেন এবং এটাই সুন্দর। অনেক ভাই আছে দাড়ি দেখা যায় এমনি ধরে ধরে হাঁটে, মানে জামার মতো, এটাও বাড়াবাড়ি। হজরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টি এভাবে হিসাব করে এরপরে কেটে ছেটে সুন্দর করে রাখতেন। এটা বর্ণনা করছেন হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার আমল থেকে বোঝা যায় এবং উনি করতেন এটা। এই জন্য সুন্দর করে রাখা, এক মুষ্টি রাখা। যদি দুই টন রড লাগবে, এখানে যদি আপনি হ্যাঁ এক মন দিয়া দেন, তাহলে কি বিল্ডিং হবে, দাঁড়াবে এটা? হ্যাঁ, যেখানে হ্যাঁ পাঁচটা বালুর সাথে পাঁচ ওড়া বা পাঁচ ইয়ের বালুর সাথে একটা সিমেন্ট দিতে হবে, তা আপনি দিলেন আধা ব্যাগ সিমেন্ট, হবে? সব কিছুরই শরীয়তে একটা মাপ আছে। কি ইঞ্জিনিয়ার সাহেব, হবে? বিল্ডিং দাঁড়াবে নাকি? দাঁড়াবে না। ওষুধের একটা মাত্রা আছে, ডাক্তাররা লেখে যে এই অ্যান্টিবায়োটিক কোর্স কমসে কম তিন দিন, সাত দিন, পনেরো দিন, একুশ দিন। এখন আপনি খাইলেন চার দিন, সাত দিনেরটা, আপনার কি অসুস্থতা ভালো হবে? আবার ডাক্তারের কাছে গেছেন, যাই কয় ডাক্তার সাহেব আমার তো জ্বর যাইতেছে না, কয়দিন খেয়েছেন? কয় চার দিন। আমি তো সাত দিন লিখছি, আপনি চার দিন খেলেন কেন? এটার নামই সুন্নত। যে কোনো শরীয়তের আমলের ব্যাপারে আল্লাহ রসুলের যে স্ট্যান্ডার্ড দিয়েছেন, যে পরিমাপ দিয়েছেন, মাপকাঠি দিয়েছেন, এটার নাম সুন্নাহ। আর দাড়ির ব্যাপারে আল্লাহ রসুলের স্পষ্ট মাপকাঠি হইল এক মুষ্টির নিচে কোনো দাড়ি, এটা শরীয়তের দাড়ি না। এটা আমরা মুসলমান হিসেবে রাখি, কেউ প্রিন্স কাটিন রাখি, কেউ বিভিন্ন কাটিন রাখি, কিন্তু আল্লাহ রসুলের একটা হাদিস দেখাইতে পারবেন না যে আল্লাহ রসুল দাড়ি ছোট করতে বলছেন। যত হাদিস পাবেন ওয়াফুল লোয়া জাজ্জু শাওয়ারিব, মোসকে খাটো করো দাড়িকে লম্বা করো, মোসকে খাটো করো দাড়িকে লম্বা করো, আল্লাহ রসুলের সমস্ত হাদিসের মধ্যে এটা আছে। এবং বর্তমান বিজ্ঞান বলে, এটা কথা প্রাসঙ্গে আসছে বলতেছি আর কি, যে দাড়ি রাখলে ওই চেহারার যে চামড়াগুলি, যেমন আমরা একদিনের জন্য খুর চালাই নাই, একদিনের জন্য কাটি নেই, খুরও চালাই নেই, তো এই স্কিনগুলো আর যারা শেভ করে তাদের স্কিনের মধ্যে অনেক ডিফারেন্স আছে, এটা মোটা হয়ে যায়, সফট থাকে না, এটা ক্ষতি করে। এবং এই যে সূর্যের আলোক রশ্মি যারা দাড়ি রাখে তাদের মধ্যে এটার এফেক্টটা কম হয়। এই জন্য দাড়ি রাখলে হবে না, এটাতে তেল দিতে হবে, মাঝে মধ্যে শ্যাম্পু করতে হবে সপ্তাহে এক দুই একদিন। অনেকে দাড়ি রাখছে, চুল রাখছে, এ বেচারা আর এটা আর ধুইতেও প্রস্তুত না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে সব সৌন্দর্যতা আছে, এই জন্য আমরা ইনশাল্লাহ এটা নিয়ত করবো। তো তো এক মুষ্টির বেশি হইলে কাটবেন আর কি, আর মোচগুলি ছোট করে রাখবেন।
মোচ ছোট, একদম ছোট করে ফেলানো যায় না, ছাঁচা উত্তম, ছাঁচতে নিষেধ করা আছে, কিন্তু কেউ করলে করা যেতে পারে। কিন্তু কেচি দিয়ে কাটা বা রিমুভার আছে এখন, যেটা মেশিন দিয়ে আপনি কেটে ফেললেন। নখগুলি কাটা, বর্তমানে এই যে আমরা স্কুল হেলথের সামনে ছোটোবেলায় দেখছি যে সাপ্তাহিক নখ নখ কাটবেন লেখা থাকে, স্বাস্থ্য বিষয়ক সচেতন করার জন্য লেখে। আল্লাহ রসুলের সুন্নাহ যে প্রতি সপ্তাহে নখ কাটা। দেখেন কতটা সায়েন্টিফিক, যে আল্লাহ রসুল আগেই বলছেন যে প্রতি সপ্তাহে তোমরা নখ কাটবে, নখগুলি কেটে রাখবে। এখন তো আধুনিক হয়েছে, অনেক ছেলে মেয়ের নখ দেখলে আল্লাহ জানে এরা কি অবস্থা, ডান হাত বাম হাতের নখ, এটা নাকি স্টাইল, এটা কি স্টাইল নাকি? তাইলে হাইওয়ান জানোয়ারের মধ্যে আর মানুষের মধ্যে পার্থক্য কি? বাঘের নখ, কুকুরের নখ কাটে না, বিলাইয়ের নখ কাটে না, কাটে নাকি? তো এদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য কি? কুকুর বিড়াল এরা কি প্যান্ট পরে, পর্দা করে? তো এদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য কি? যে এরা প্যান্ট পরে না, এরাও জামা কাপড় পরে না। এখন আমরাও মনে করতেছি এটাতে আধুনিকতা, কুকুর বিড়ালের মতো আমরাও প্যান্ট ছাড়া পায়জামা ছাড়া এখন ঘুরতে হবে, এটা আধুনিকতা। আল্লাহ মাফ করুক। খেরদ কা নাম রাখা জুনু, জুনু কা নাম খেরদ। জ্ঞানীর কাজ রাখছে পাগলামি, পাগলামিকে বানাইছে জ্ঞানের কাজ, যে এটা হইল জ্ঞানী। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। প্রথম কাজ এটা। দুই নম্বর কাজ হলো নয়ে জিলহজ স্পেশালি একদিনের রোজার কথা আছে। এটা ইয়াউমে আরাফা হাদিসের ভাষা, কিন্তু উদ্দেশ্য হলো নয়ে জিলহজ। এটা একটা পরিভাষা, আমাদের অনেক ভাই বোঝে না পরিভাষা। মতিঝিলে জিল নাই, এটা নাম রাখছে জিল, হয়তো কোনো সময় ছিল। বটতলা এখন যায় বট গাছ পাওয়া যায় না, বিশাল বিশাল অট্টালিকা নাম রাখছে। এটা একটা পরিভাষা। ইয়াউমে আরাফা একটা পরিভাষা, যে দেশে যেদিন নয় জিলহজ সেদিন রোজা রাখবে। এই জন্য আল্লাহ রসুল বলছেন সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতাল্লাতী বা'দা। ইয়াউমে আরাফার দিন যে রোজা রাখবে আল্লাহ তাআলা তার আগের এক বছরের পরের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দেবেন, সগীরা গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা বিশেষভাবে একটা আমল ইয়াউমে আরাফা, কোরবানির আগের দিন নয় জিলহজ আমরা বিশেষভাবে এদিনের রোজা রাখবো। যদি পুরা নয় দিন দশ দিন না পারি অন্তত এদিন ছাড়বো না ইনশাআল্লাহ, ঠিক আছে? সতেরো তারিখ যদি ঈদ হয়, ষোলো তারিখের কথা বলছি, সেদিনের ঈদ, সেদিনের রোজাটা স্পেশালি রাখবো। এটা হলো দ্বিতীয় আমল। তৃতীয় আমল হলো এই নয় এই দশ দিনের তৃতীয় আমল হলো তাকবীরে তাশরিক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এ তাকবীরকে তাকবীরে তাশরিক বলা হয়। এটার আমল হলো নয় তারিখ ফজরের পর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত সকল প্রাপ্তবয়স্ক পুরুষ নারী সকলের উপরে এই তাকবীর একবার নামাজের পড়া পরে পড়া হইল ওয়াজিব। কতবার পড়ব? একবার। মা বোনদেরকেও বলে দিবেন, তাদেরকেও জানিয়ে দিবেন যে নয় জিলহজ অর্থাৎ ষোলো তারিখ সকাল থেকে, যদি কালকে চাঁদ উঠে আর কি, কালকে যদি এক তারিখ হয় তাহলে ষোলো তারিখ সকাল ফজরের পর থেকে প্রত্যেক ফরজ নামাজ আদায় করার পরে একবার এ তাকবীর উচ্চ স্বরে বলবে, মায়েরা একটু নিচু স্বরে বলবে, আর আমরা পুরুষ যারা আছি আমরা উচ্চ স্বরে বলবো। পারবো তো ইনশাআল্লাহ? এই আমলটাও ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। চতুর্থ আমল সেটা হলো কোরবানি করা। এ বিষয়ে পাঁচ মিনিটে বলেই শেষ করছি। কোরবানি এটা একটা ওয়াজিব আমল। কোরবানির বিষয়ে হাদিসে কোরআনে দুই ধরনের দলিলে আছে। সূরায়ে কাউসারের মধ্যে আপনারা পড়েন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নির্দেশসূচক শব্দ ব্যবহার হয়েছে, এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে হজের মধ্যে আলাদা করে বলছেন। এরপরে সূরায়ে সাফফাত, যেটা আমি তেলাওয়াত করেছিলাম যে ইব্রাহিম আর ইসমাইলের ঘটনা বিশদভাবে বর্ণনা করেছেন, সেখানে আল্লাহ তাআলা বলছেন ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, যে পরবর্তীদের জন্য আমি এটা রেখে দিছি, এটা করবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বছর এরকম যায় নাই যে বছর উনি কোরবানি করেননি, একাধিক কোরবানি করেছেন, একটা না শুধু একাধিক পশু কোরবানি করছেন। এরকম কোনো আমল রসুল দেখা যায় নাই যে কোরবানি করেন নাই। ফোকায়ে কারাম যে আমলগুলি রসুল সবসময় করতেন এটাকে ওয়াজিব মনে করেন, সুন্নতে মুআক্কাদা মনে করেন। সবচেয়ে কম হইলে সুন্নতে মুআক্কাদা। জোহরের আগে সবসময় রসুল সুন্নত পড়ছেন, জুমার আগে সবসময় রসুল সুন্নত পড়ছেন, কিন্তু রসুলের এই সুন্নাহগুলো ছিল ঘরে পড়া। এখন আমরা মসজিদে পড়ি, আমাদের ঘরের ওই পরিবেশ নাই। রসুল সুন্নত পড়ে, যেমন আমি ভিতরে পড়ে সুন্নত এখানে আসছি, আমি আর সুন্নত পড়ব না, কিন্তু যারা আসে এখনও পড়ে নাই তাদের তো পড়তে হবে। যে কবলাল জুমার বিষয়ে একটা আলোচনা একসময় করবো ইনশাআল্লাহ। পনেরোটির বেশি সহি হাদিস আছে কবলাল জুমার ব্যাপারে। কয়টা সহি হাদিস আছে? পনেরোটার বেশি সহি হাদিস আছে। ইমাম বুখারীর নিকটে এটা প্রমাণিত না, উনি এটার পক্ষে না। আর ইবনুল কাইয়িম আল জাওজিয়া রহমতুল্লাহ আলাইহি ইমামদের মধ্যে উনি ওনার জাদুল মাআদ ফি খাইরিল ইবাদ এই কিতাবের মধ্যে লিখছেন যে উনি পান নাই। এই জন্য আমাদের দেশে অনেকে ওই কিতাব পড়ে বলে যে হ্যাঁ উনি পান নাই তাহলে আমিও পাই নাই। আরে ভাই, অনেক বিষয় আছে ইমাম আবু হানিফাও পায় নাই, ওনার ছাত্ররা পাইছে। তো ওইটা শরীয়তের আমল চলে, ওনারটা চলে না।
আমি যে সব কিছু দুনিয়ার জানি এরকম কেউ দাবি করতে পারবে? কেউ দাবি করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দাবি করেন নাই যে আমি দুনিয়ার সব জানি। মদিনায় উনি গেছেন, এক্সাম্পল পর এক্সাম্পল হাদিসটা দরকার আছে। মদিনায় যাওয়ার পরে ওরা পরাগযোগ করে, কৃষিবিদ যারা আছে ওনারা বুঝবে, পরাগযোগ করলে ফসল ভালো হয়। খেজুরের পুরুষ খেজুরের ফুলগুলিকে যেগুলি ফল দেয় ওগুলির মধ্যে ছিটিয়ে দিত, দিলে ফল ভালো হইত। এটাকে পরাগযোগ বলে, তাবিরুর নাহাল বলে, তাবিরুন নাহাল, তাবিরুন নাহাল আরবিতে বলে। তো এটা রসুল মদিনায় যাওয়ার পরে রসুলকে জিজ্ঞাসা করছে, রসুল কয় ফল তো আল্লাহ দেয়, এটা করা দরকার কি? ওই বছর আর করা হয়নি, ফলন কম হয়েছে। পরবর্তীতে সবাই মিলে দলবাদী রসুলের কাছে গেছে, বলে যে আমি তো আমার বিষয়ে এ বিষয়ে আমি জানি না, তোমরা আমার চেয়ে কৃষি বিষয়ে বেশি জানো, সুতরাং তোমরা যেভাবে ফলন বেশি পাও ওইভাবে আমল করো। কি ভাই, এখনও এটা আরবে প্রচলিত আছে। এই যে যে মাঝরাতে কাজ করে এরকম একজন আমাকে বলছে যে আমরা টমেটো করি বা লাউ করি, তো লাউর মধ্যে পুরুষ এক ধরনের সোজা হইয়া উঠে ফুল হয়, এগুলিকে ওটার মধ্যে লাগাইলে ওই লাউটার ফলন ভালো হয়। এখনও দেখা গেছে, এটা অভিজ্ঞতা আছে। তো আল্লাহ রসুল যে সব জানতেন এমন না, যেটা আল্লাহ জানাইতেন এটা জানতেন, যেটা জানতেন না ওরা জানতো। কারণ একাডেমিক কোনো পড়াশোনা রসুলের ছিল না, উনি কৃষিবিদও ছিল না, ইঞ্জিনিয়ারও ছিল না, উনি ডাক্তারও ছিলেন না। কিন্তু আল্লাহ জানাইছেন এগুলি খাও, এগুলি খাইলে তোমার স্বাস্থ্য ভালো থাকবে, এইভাবে চলো, এভাবে করো, ঠিক সেগুলি উনি অ্যাপ্লাই করছেন। তো বলছিলাম কোরবানির বিষয়টা, কোরবানি এটা একটা ওয়াজিব আমল। কার উপরে এটা? হাদিসে আছে যে সামর্থ্যবান, সামর্থ্য দ্বারা ফোকায়ে কারাম এটাকে এভাবে সহজ করে বোঝাইছেন, যার নেশাবের মালিক, যে নেশাবের মালিক বলতে যার কাছে এ তিন দিন দশ এগারো বারো, এই তিন দিন জিলহজের দশ এগারো বারো সাড়ে বাউন্ন তোলা সমপরিমাণ রূপা অথবা সাড়ে সাত ভরি সমপরিমাণ স্বর্ণ টাকা, এগুলি যদি থাকে তা এই তিন দিন থাকলেই হবে, তার উপরে কোরবানি করা ওয়াজিব। কথাটা বুঝছেন বিষয়টা? একটা পশু কোরবানি করা, এটা ছাগল হোক, বকরি হোক, ভেড়া হোক, দুম্বা হোক, তবে এগুলির বয়সের মধ্যে ভিন্নতা আছে। কালকে আমাদের ওই যে কামরুজ্জামান ভাই প্রশ্ন করছেন যে গরুওয়ালা বলছে যে দুই বছর হয় নাই, কিছুদিন কম আছে, কোরবানি হবে? হবে না। তবে এটা চাঁদের হিসাবে, চাঁদের হিসাবে এগারো দিন কম হয়, মানে সূর্যের হিসাব আমরা যেটা স্বাভাবিক হিসাব করি, সূর্যের হিসাব থেকে চাঁদের হিসাব, আরবি হিসাব যেটা সহজ কথায়, ইংরেজি হিসাব থেকে আরবি হিসাব এগারো দিন কম।
ইংরেজি হিসাবে তিনশো পঁয়ষট্টি দিন, চাঁদের হিসাবে এর থেকে এগারো দিন কম, সহজ কথা। চাঁদের হিসাবে যদি দুই বছর হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ এটা দিয়ে কোরবানি দিতে পারবেন গরু। আর যদি একদিনে কম হয় গরুর তাহলে কোরবানি দেওয়া যাবে না। ছাগল বকরি হইলে এক বছর পূর্ণ হইতে হবে, উট যদি হয় পাঁচ বছর পূর্ণ হইতে হবে, মহিষ হইলে দুই বছর পূর্ণ হইতে হবে। ভেড়া দুম্বা, শুধু দুম্বার ব্যাপারে আল্লাহ রসুল বলছেন এটা যদি এত রুষ্টপুষ্ট হয় যে ছয় মাসের দুম্বা ছয় মাস হয়ে গেছে এক বছরের মতো দেখা যায়, তাহলে তার জন্য কনসিডার আছে। এছাড়া অন্য কোনো প্রাণীর ব্যাপারে সুযোগ নাই। দুম্বা দেখতে অল্প সময়ে অনেক রুষ্টপুষ্ট হয়ে যায়, গোশত বেশ সুস্বাদু হয়, এই জন্য দুম্বার ব্যাপারে এই সুযোগটা দেওয়া আছে। এই জন্য পশু কোরবানি দেওয়ার ক্ষেত্রে আমরা এগুলি খেয়াল রাখবো ইনশাআল্লাহ। এখন যার থেকে পশু কিনতেছেন হে তো কোনোদিন পশ্চিম দিকে ফিরে নামাজও পড়ে না, তো হেদের কথা কেমনে বিশ্বাস করবেন আপনি? মোটামুটি এ যদি বলে এবং আপনারও বিশ্বাস হয় যে না এই গরুর দুই বছর হইতে পারে, এই ছাগলের এক বছর হইতে পারে, তাহলে দিতে পারবেন, না হলে হবে না। এ নামাজে পড়ে না, এতে মিথ্যা কথা বলা আর সত্য কথা বলার মধ্যে কোনো পার্থক্য আছে? যে নামাজ পড়ে না এ সত্য বলবে না মিথ্যা বলবে, এটা তো কোনো ঠিক নেই। কারণ যে আল্লাহকে ভয় করে না সে সত্য আর মিথ্যা তার কাছে কোনো ব্যবধান নেই। যেখানে আমাদের দেশে তাহাজ্জুদ গুজাররা প্রতিদিন সকাল থেকে কয়েকটা মিথ্যা কথা কয়, ঠিক না? আমাদের দেশে যারা নিয়মিত তাহাজ্জুদ পড়ে দাবি করে আর কি, তারাও নিয়মিত মিথ্যা কথা বলে, মিথ্যার ফুল ঝুড়ি। তো সেখানে আপনি যে নামাজ পড়ে না তারে কেমনে বিশ্বাস করবেন? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এই জন্য সঠিক বয়স, সঠিক সময় সব কিছু নির্ধারণ করে কোরবানি দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এই চারটা আমল এই দশ দিনের মধ্যে আছে। ইনশাল্লাহ আগামী জুমায় আমরা আরও সময় পাবো, হয়তো আট তারিখ বা আট তারিখ বা সাত তারিখ হবে, তো তখনও এই কোরবানির বিষয়ে লম্বা আলোচনা ইনশাল্লাহ করা যাবে, আল্লাহ যদি তৌফিক দান করে। আমরা যারা সামর্থ্যবান সবাই কোরবানি দেওয়ার চেষ্টা করি। গরু দিতে হবে, অনেক টাকা খরচ করতে হবে এরকম না, আপনার যা সামর্থ্য আছে একটা ছাগল দিয়ে দেন দশ হাজার বারো হাজার টাকা দিয়ে, বাস এনাফ, কোনো প্রয়োজন নেই। বরং বর্তমান সময়ে শরীকে কোরবানি দেওয়া চেয়ে একাকী কোরবানি দেওয়া খুব বেটার, অনেক বেশি ভালো। কার ইনকাম কীরকম, কে কোন নিয়তে দেয়, গোস্ত খাবার নিয়তে দেয় নাকি লজ লোক মুখের লজ্জার নিয়তে দেয়, আপনি কিভাবে জানবেন, ঠিক না? এই জন্য এটা কম্পেয়ার করার, যেহেতু আইডেন্টিফাই করার আমাদের কাছে কোনো যন্ত্র নাই, এই জন্য যন্ত্র হলো তাকওয়া। এই জন্য বাস ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা দেন, এটা সবচেয়ে বেটার বর্তমান সময়ে। এটা আমি সাজেস্ট করব যে আলাদা আলাদা সকলে যদি দিতে পারেন সবচেয়ে ভালো। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। যারা আমরা কবলাল জুমা পড়িনি, কবলাল জুমা পড়িনি।